আলাইকুম। আগত অতিথিবৃন্দ এবং আমার শিক্ষার্থী, সহকর্মী সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শুরু করছি। Zulkarnain Mahmud, software engineer, Google. এটা বাংলাদেশের মধ্যে খুব অল্প সংখ্যক কিন্তু গুগলে চাকরি পায়, যা আমাদের এখানে 97-98 সেশনে সে এখানে অধ্যয়ন করেছে। তারপরে কেডি স্কুলে সে পড়েছে, নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়। এরপরে সে রাজশাহী ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি দিয়েছে। তারপরে শিক্ষা জীবনে শেষ করেছে বুয়েট থেকে, বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়। এটা বিশাল পাওনা কিন্তু আমাদের জন্য। আর সে গুগলে চাকরি করে, এই জন্যে আমরা খুবই গর্বিত। আমাদের স্কুল গর্বিত, নওগাঁ গর্বিত, বাংলাদেশও তার জন্য গর্ব করে। আমি যখন দেশে বাড়ি যাই, আমি যে স্কুলে ফার্স্ট পড়েছি, কসব মধ্যপাড়া স্কুল, স্কুলের সামনে দিয়ে যখন যাই তখন আমার সাথে আমার মেয়ে থাক, ছেলে থাক, ওয়াইফ থাক, আমি প্রত্যেকবারে বলি কিন্তু যে এটা আমার স্কুল। এটা আমার গর্ব হয় যে সে এখান থেকে পাশ করেছে। এবং আমি এখানে তখন ছিলাম না, আমি 6 সাল থেকে এখানে এসেছি। তারা সেই সময় ছিলেন দেলোয়ার স্যার, সে খুব ভালো শিক্ষক ছিলেন, তার সময় সে পাশ করে গেছে। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং জুলকারনাইনের জন্য আমরা সবাই দোয়া করব, সে যেন আস্তে আস্তে আরও বড় কিছু হতে পারে, আমাদের মুখ আরও উজ্জ্বল করতে পারে। এই বলে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি।
প্রবাহ প্রি ক্যাডেট এ্যান্ড গার্লস হাই স্কুলের পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।